রাজ্য তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের ডাকে আগামী তিরিশে নভেম্বর কলকাতা রাসমণি রোডে কেন্দ্রীয় সরকারের ওয়াকফ বোর্ডের আইন বাতিলের দাবিতে অবস্থান বিক্ষোভের প্রস্তুতি সভার বৈঠক করা হল উত্তর দিনাজপুর ইটাহারে। শুক্রবার বিকেলে itahar ব্লক সংখ্যালঘু সেলের ডাকে itahar পথসাথী সভা হলে দলীয় সমর্থকদের উপস্থিতিতে ছিলেন ইটাহারের বিধায়ক তথা রাজ্যের সংখ্যালঘু সভাপতি মোশাররফ হোসেন, ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি আসান হালি, itahar ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কার্তিক দাস সহ অন্যান্য নেতৃত্ব।
দিবসের প্রোগ্রাম গেছিলাম, তাতে সবারই অনেকটা অভিজ্ঞতা আছে। তো বলবো যাতে তাদেরকে একটু কনভয় করে দেওয়া, বুঝিয়ে দেওয়া, তারা কতজন আইনটির সঙ্গে ইন্টাকের সঙ্গে আলাদা করে বসে, মহিলার সঙ্গে আলাদা, তারা মিটিং মিছিল প্রোগ্রাম আন্দোলন সম্মেলনে যাওয়া উচিত। তাহলে অনেকটাই তারা অনেক করবো। প্রতিটি সংগঠনে বুথের কর্মী, বুথ কমিটি হোক, যারা আমাদের বুথ অঞ্চলের মেন সংগঠন মাদার মহিলা অন্তত কমিটির লোকজনরা যদি বিশেষ বিশেষ করে যারা অবশ্যই পরামর্শ ভালো ভালো বক্তাদের কাছে নিয়ে এসে বা যাতায়াত করলে অনেকটা অভিজ্ঞতা সুবিধা হয়, সেই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন। আর।